আপনি উন্নতি করে কি করবেন জি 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 আজকে পৃথিবীর মধ্যে আমরা মুসলমান তৃতীয় নম্বরে আছি কারণ আমাদের এত সংকট বা অকফে এত সম্পদ আছে তৃতীয় নম্বরে তারা স্থান রেখেছে তাহলে সমস্ত সম্পদ মুসলিম আছে এই সম্পদের মধ্যে অন্যান্য ধর্মের মানুষ দাখিল হতে চাইছে আপনি দেবেন আমি দেবো কোন মুসলমান সম্প্রদায় দেবে দিব না আমাদের প্রত্যেক মুসলমানের দায়িত্ব এর জন্য আন্দোলন করে কিন্তু যারা যোগ্য জায়গায় আছে আমি আপনি যদি আন্দোলন করি আন্দোলনটা আপনার ওই কেন্দ্র সময় পৌঁছাবে না গ্রামের মধ্যে থাকবে কিন্তু ব্যক্তি যারা একবার যদি একটা কথা বলে তো তাদের আওয়াজটা উপরে পৌঁছে যাবে জি জি আমি তাদের অনুরোধ করব যে আপনারা যারা জায়গাতে আছেন তারা আপনারা আন্দোলন ডাকেন আমরা হাজির আছি ইনশাআল্লাহ আমরা আছি আমরা প্রত্যেকে হত যেহেতু ইসলামের সম্পদ সম্পদের সম্পদ আমাদের জন্য বাঁচানো হচ্ছে এই আপনার নিজের দায়িত্ব নেওয়ার চেষ্টা করেছিল এই সম্পদ ইতিহাসের কথা তুলে ধরলমানের যদি করে থাকে মুসলমানের জন্য দান করা যায় আজকে দেশের জন্য দান করে যায় আজকে গরিবের জন্য দান করা যায় আজকে স্কুলের জন্য দান করা যায় আজকে হাসপাতালের জন্য দান করা যায় এই সমস্ত জায়গাগুলো জন্য দান করে না

না থাকে এবার এদের জায়গা না আপনার না থাকলে নামাজ পড়তে পারবেন না করবে কোথায় নামাজ পড়বে কোথায় খুঁজে পাওয়া যাবে না আপনার চিন্তা ভাবনা করার সন্তানের কথা চিন্তা ভাবনা না জন্ম পরের জন্ম যারা আসল তাদের কথা ভাবিয়া এই মুসলমানদের সম্পদ বাঁচানোর জন্য আন্দোলন আপনারা ডাক আন্দোলনে হাজির হওয়া যায় কারণ হইল আপনার কৃষক বিল পাস করা হয়েছিল আন্দোলন করিয়া যদি আপনার ওই কৃষক বিল যদি আপনার বাতিল করতে পারে আমরা চলতে পারছেন মুসলমান আছি আমরা কেন বাতিল করতে পারবো না

আমার মসজিদ কাউকে ভাঙতে দেবো না আমার মসজিদের মধ্যে কোনো গোধের আমার ঢুকতে দেওয়া কোনো না আমার সেই জায়গায় দাদা আমার পথ দাদা আমার বেটায় আমার মা বাবা শুয়েছেন ওই দিয়ে আমরা কোন রকমের গাড়ি চালাতে দিব না আমরা মুসলমান কবে আমরা জাগ্রত হব আজকে ফিলিস্তিনের বুকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হত্যা করে দেওয়া হচ্ছে তাদেরকে সহিত করে দেওয়া হচ্ছে

কে লাভ না কিন্তু আমরা মুসলমান আমাদের ঘরের জায়গা আমাদের ইবাদতের জায়গা মাথা ভেঙে গেল আমাদের ঈমান আমলকে তাজা করতে হবে এইজন্য আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে বলেছে আল্লাহু ওয়াল্লাযিনা আমালু বিল মুমিনিন আল্লাহ বলে বান্দারে আমি আমরা কম বাধা বাঘা দিনা

মসজিদ না থাকলে মানুষ তো করবে না মাদ্রাসা না থাকলে মানুষ চালসা করবে না কবরস্থান না থাকলে মানুষ চালসা করবে না একটা মা জালসা বাদ দিয়া চল তো মা তো না আজকে তুমি কিসের বক্তা আজকে তুমি কিসের ইসলামিক নেতা আজকে তুমি কিসের স্টেজে মঞ্চে তুমি বক্তব্য করো বক্তব্য রাখো যে আমাদের ভারত বর্ষের মাটিতে আমরা জন্ম নিয়েছি আমরা ভারত আমরা ভারতকে ভালোবাসি এই জায়গায় জন্ম নিয়েছি সেই জায়গায় আমরা থাকি মারা গেল সেই মাটিতে আমাদের দাফন করে দেওয়া